সনাতনী বলে কোনো ধর্ম ভারতবর্ষে নেই।
এই হচ্ছে আর এক বেশি বড় বুঝনেওয়ালা সেকুলার। আমরা জানি খুব ভালো করে গীতা পাঠ হওয়ার পর থেকে না এদের মাথা মাথা সব নষ্ট হয়ে গেছে। বলছে নাকি সনাতন ধর্ম বলে ভারতের ইতিহাসে আর কিছু নেই। আমি প্রথমেই আপনাকে বলতে চাই, আপনার একটু শিক্ষার দরকার রয়েছে, আপনার একটু পড়াশোনা করার দরকার রয়েছে। একটুখানি গুগলে সার্চ করে দেখে নিন, সেখানে প্রাচীন ধর্ম বলে যদি কিছু থেকে থাকে সেটা একমাত্রই সনাতন ধর্মই। কাজেই আপনি যে বলছেন ওই গীতা পাঠ হওয়ার পর থেকে এত মানুষ দেখে মাথা খারাপ হয়ে গেছে, তাই তো আমরা বুঝতে পারছি সেটা। সেই সমস্ত মানুষের মধ্যে আর তো কিছু পাচ্ছেন না ভেদাভেদ করার মতন, তার জন্য এখন ওই হিন্দু ধর্ম আর সনাতন ধর্মকে নিয়ে নঙ্গ তামাশা শুরু করে দিয়েছেন। শুনুন, আমরা আগে থেকেই জানি যে সনাতন ধর্মই ছিল, সিন্ধু থেকে হিন্দু শব্দটা এসেছে, তারপর ওটা হিন্দু ধর্ম হয়েছে। কাজেই আপনার যে ভাওতাবাজি, আপনার যে এই সমস্ত স্কিমবাজি, এই সেকুলারপন্থী যে মাথার মধ্যে আপনাদের মাথাটা নষ্ট করা হয়েছে, তা আমরা খুব ভালো মতন করে জানি। আপনার পরিষ্কার ভাষায় শিক্ষার দরকার রয়েছে, একটুখানি ধর্ম জ্ঞান আপনার দরকার রয়েছে, যে আপনার নেই ধর্মজ্ঞান, তার জন্যই আজকে আপনি এরকম ভুলভাল কথাবার্তা বলছেন। একটুখানি ধর্মজ্ঞান নিন, একটু পড়াশোনা করুন, বই রয়েছে, অনেক কিছু রয়েছে, নইলে পরে যান গুগলে গিয়ে সার্চ করে পড়াশোনা করুন। তার থেকেও আমি একটু বেশি সুবিধা করেছি, স্ক্রিনে মেনশন করে দিচ্ছি যে সনাতন ধর্মই সবচেয়ে প্রাচীনতম ধর্ম, সেটাও আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, সেটা দেখে নিয়ে ভালোভাবে পড়াশোনা করে নিয়ে তারপর কথা বলতে আসবে। আপনার যদি না পোষায়, একদম পরিষ্কার কথা, আপনি মুখ দিয়ে এই সমস্ত ফালতু কথা বার করবেন না। আপনার না পোষালে আপনি ওই সেকুলারিজম নিয়ে থাকুন আর আপনি হিন্দু ধর্ম ত্যাগ করতে পারেন। কারো বিশ্বাস করুন কোনো মাথা ব্যথা নেই, বরং আপনারা বেরিয়ে গেলে পরে না ল্যাটাটা চুকে যায়। আপনাদের মতন মানুষ থাকলে পরে এই সনাতন ধর্মের বরং ক্ষতি হয়, ভালো কিচ্ছু আপনারা জীবনে করতে পারেননি, এখনও করছেন না, জীবনে ভবিষ্যতে করবেনও না, তা আমরা খুব ভালো মতন করে জানি। কাজেই আপনাদের সনাতন ধর্ম রেখে নিয়ে কারো কোনো লাভ নেই, বরং ক্ষতি। তা যে আপনার যদি না পোষে আপনি বেরিয়ে যেতে পারেন, কিন্তু এই আপনাদের মতন বেশি বুঝনেওয়ালা সেকুলারদের আমাদের যে সমাজের মধ্যে সনাতন ধর্মের যত আচার অনুষ্ঠান রয়েছে সব কিছু থেকে আপনাদেরকে বিতাড়িত করা দরকার, বঞ্চিত করা দরকার। কোনো কিছুতে যাতে আপনারা অংশগ্রহণ করতে না পারেন, এক ঘরে করে দিলে পরে আপনারা বুঝতে পারবেন সনাতন ধর্মের মহত্বটা ঠিক কতটা।